আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, ইসলামের নামে ভণ্ডামির আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখলেন, আমরা আজকে সেই ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে তিনজন ব্যক্তি একটি কবরস্থানে নেমেছেন লাশ নামানোর জন্য, কিন্তু লাশ নামানোর আগেই তারা পরস্পর কোলাকুলি করতেছে। এই বিষয়টিকে আসলে কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়তের কোনো বিধানিকের উল্লেখ আছে, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। কবরে লাশ নামানোর আগে যে কয়জন কবরস্থানে নামবে, তারা পরস্পর যে কোলাকুলি করতেছে, তারা মনে করতেছে এটা শরীয়ত বা ইসলামের এটা কোনো বিধান। তারা যে পরস্পর কোলাকুলি করতেছে লাশ নামানোর আগে, এটা সম্পূর্ণ বেদাত এবং কুসংস্কার, ইসলামী শরীয়তের কোনো ভিত্তি নেই। হাদিস শরীফে সহিহ সনদে কোথাও উল্লেখ নেই এবং সাহাবা একরামের আমলেও কোথাও কোনো বর্ণনা হয় নাই যে কবরে লাশ নামানোর আগে পরস্পর কোলাকুলি করতে হবে। আমাদের দেশের অনেক গ্রাম বা অনেক এলাকায় এই নিয়ম বা এই প্রথা চালু আছে যে কবরে লাশ নামানোর আগে কবরে যারা নামে তারা পরস্পর কোলাকুলি করে, মোয়ানেকা করে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং একটি কুসংস্কার যা বেদাত। কেউ যদি করে থাকে তাহলে অবশ্যই গুনাহগার হবে। এজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের যাদের সমাজে বা এলাকায় এই রীতি, এই প্রথা চালু আছে, তারা অবশ্যই সবাইকে অবগত করবেন যে এটা একটি বেদাত কুসংস্কার, এটা থেকে আমাদের সবাইকে বেঁচে থাকতে হবে। লাশ কবরে নামানোর নিয়ম কানুন সম্পর্কে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হবে। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে কবরে লাশ নামানোর নিয়ম, শরীয়ত সম্মত সঠিক পদ্ধতি আমি লিখে দিয়েছি, আপনারা সেটা অবশ্যই পড়বেন, নিজে জানবেন এবং অপর মুসলমানকে জানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেদাত এবং কুসংস্কার থেকে হেফাজত করুক, ইসলামের সঠিক জ্ঞান অর্জন করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইসলাম পালন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।